এই দাবি নাই, তোমার তো খুঁজেই পাই না, তুমি এই রুমে কি করো?
দেখো না, আমি খাবার পাচ্ছি, তোমার না ডেকে আসলাম খাবার খাওয়ার জন্য।
ওয়াও, এই যে বোনা খিচুড়ি।
বুনা খিচুড়ি রান্না করছি, আর ফ্রিজে বুনা খিচুড়ি রান্না বসায় দিয়ে ফ্রিজ খুলছি, দেখি ইয়া নাই, মুরগি নাই। তো কি করবো, এটা তো চুলার মধ্যে হয়ে যেতেছে। পরে ডিম সিদ্ধ কইরা ডিম বোনা করছি, ডিম বোনা করছি আর বোনা খিচুড়ি।
মানে মাংস ছাড়া এই দিয়া এই যে মানে ডিম বোনা।
হ্যাঁ, ডিম বোনা করছি। আর কি চলে না?
চলবো চলবো, চালাইলেই চলবো। তোমার হাতে রান্না। তাও সে তুমি খাবা না? আয় পড়ো, আয় পড়ো বাবা, আয় পড়ো, খাইতে আসো।
আসো,
তোমার হাত কি বলো তুমি, খাইতে আসো, বসো।
কেক কেক খাবে, কেক খাবে,
কেক খাবি, কেক খাবি।
তোমার জন্য তো কেক আনছি, তুমি যেটা রান্না করো সেটাই আমি খুশি মনে চেটে পুটে খাই।
নুন খাইছি।
ভালো।
তোমাকে ভালোবাসি না, তোমারটা খারাপ হইলেও সুন্দর, সব কিছু ভালো লাগে। কথা আছে না, পীড়িতের পেতনিওয়ালা, এরকম আর কি। ভালোবাসার মানুষের হাতে রান্না যেরকমই হোক না কেন ভালোবেসেই খাই।
অন কি তুমি বুঝাইতে চাইতেছ যে আমার রান্না মজা না, ভালোবাসো বিদায় একটু ভাল লাগে,
আয় না, তোমার হাতের রান্না যে একবার খাইবো সে বারবার খাইতে চাইবো।
বুঝছো?
হ্যাঁ,
এত পান দিয়া লাভ নাই।
পাম না, সত্যি কথা। আচ্ছা গাইস, দেখেন তো খিচুড়ির কালারটা কী রকম হয়েছে, কালারটা সুন্দর হয়েছে না? এই হলো আজকের খাবার, গরিবের খাবার, ডিম বোনা আর এলো বোনা খিচুড়ি। আসলে মূলত বোনা খিচুড়ি রান্না করছে বৃষ্টির কারণে না, বৃষ্টি হয়েছিল,
মেঘলা মেঘলা আকাশটা, যার কারণে।
বোনা খিচুড়ি আর লিগা।
আর হলো গিয়া ডিম বোনা।
আলহামদুলিল্লাহ, যাই রান্না করছো শুক্রিয়া আদায় করি। কেমন হয়েছে? নিজের রান্না তো এর লেগে ওয়াও ওয়াও দেখাইতেছ। জানি না, আমি খাইনি এখনো, ও খাইতেছে। ওর খাবার ওর কাছে জিজ্ঞেস কীরকম হয়েছে, আমি খাইলে বুঝতে পারবো টেস্টটা কীরকম হয়েছে।
আমারটা আমার কাছে ভালো লাগছে, তোমার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমারটা আমার কাছে অনেক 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 মজা হয়েছে।
আম্মা আসো।
ঠিক আছে, নেক্সট টাইম আমি আবার রান্না করব, ভালো লাগতেছে।
বৃষ্টির দিনে বোনা খিচুড়ি, আমের আচার আর এর লেগে চিকেন হইলে ভালো লাগতো, গরুর মাংস হইলে আরও ভালো লাগতো। তো রিজিকে যা আছে তাই আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।